সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত আবু ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। আবু ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে আবু ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো ভিডিও শুরুতেই আবু ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিও যাব। আসসালামু আলাইকুম আবু ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আর শরীর স্বাস্থ্যের বর্তমান কী অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। জি মাশাল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো হলেই ভালো। খামারের অবস্থা কি বলেন?
আমার বেচা কিনা বর্তমান খুবই ভালো, এটা আপনাদের দোয়াত, আর ক্রেতারাও আমার থেকে নেয় ছাগল, খুবই ভালো।
যাক আলহামদুলিল্লাহ। নেয়, আচ্ছা বিশ্বস্ত লোক বলে কিন্তু নেয়, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আজকে সংগ্রহ কত পিস আছে?
ছাগল আছে অনেক, সাতাশ পিস, কিছু বিক্রি আর কিছু জানেন তো যে সোমবারে প্রতিবেদন যাবে, অনেকজন আগেই চেষ্টা করে।
বুকিং দিয়ে দেয়।
হ্যাঁ, আর কিছু অবিক্রি আছে যেগুলো আমি আছে বিক্রি অবিক্রি আমি দুটোই দেখা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা দূরে দেখাবেন।
হুম,
তো সেক্ষেত্রে মোটামুটি দাম দর কেমন আছে ভাই?
লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত ছাগল আছে। বিগ একটা পাঠা।
মানে যে যেটা আপনার বক্তব্য যে লো থেকে হাই পর্যন্ত সকলের অধিকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কোথা থেকে তো না করে সরাসরি ভিডিও যাবো এবং আজকে একটা চিকিৎসা ভিত্তিক ভিডিও থাকবে সেকেন্ড পার্টে। তো যারা প্রথম পার্ট দেখছেন তারা অবশ্যই সেকেন্ড পার্টে গিয়ে সেই চিকিৎসা সম্পর্কে ভিডিও দেখে নেবেন, নাকি ভাই?
হ্যাঁ, আমার থেকে যদি ছাগল নাও নেন ভিডিওটা দেখেন, কাজে দিবে ভাই।
জি অবশ্যই, এরকম দ্বিতীয় পার্ট থাকবে। তো ভাই আজকে ভিডিও শুরুতে ভিডিও স্ক্রিনে কোন জায়গায় ছাগল এগুলো?
হ্যাঁ, এটা আপনার তোতা শিরোহির ক্রস, দুটো বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা, একই মায়ের,
দুটো মেয়ে বাচ্চা, এক মায়ের? একই মায়ের, দুটো মেয়ে বাচ্চা। জাত সম্পর্কে আবারও বলে দিই, হ্যাঁ অনেকে মিস্টেক করেন তো ভিডিও দেখতে।
তোতা এবং শিরোহির ক্রস।
ক্রস, সংমিশ্রণের ক্রস।
হুম হুম,
আচ্ছা মেয়ে বাচ্চা, এগুলো বর্তমান বয়স কেমন ভাই?
এটা বয়স তিন মাসের একটু নিচে হবে,
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি লতা পাতা খাচ্ছে?
সব কিছু খাবে।
সব কিছু খাচ্ছে। আর আবু ভাই কিন্তু মানে রানিং ছাগল, খাওয়া দাওয়া ছাগল ছাড়া কিন্তু সংগ্রহ করে না।
হ্যাঁ, এটা সবাই জানে, কম বেশি।
আচ্ছা, আর আপনারা জানেন যে এই খামার থেকে, বাণিজ্যিক খামার থেকে এক রেটে বিক্রি হয়ে থাকে। তো যারা দরদাম করার চান্স নিয়ে আসেন তারা অবশ্যই দরদাম করার অপশন নাই, জেনে রাখবেন।
কোনোভাবেই না।
ভাই দাম দর কেমন লাগবে?
বাইশ fixed,
Fixed price, fixed price বারো হাজার টাকা। আচ্ছা আপনার সরি জোড়া বাইশ, জোড়া বাইশ, আচ্ছা আচ্ছা জোড়া বাইশ।
বাইশ ভাই, বাইশ জোড়া, বাইশ জোড়া বাইশ জোড়া বাইশ।
আচ্ছা এখানে কি সিঙ্গেল কিনা অপশন থাকবে? হ্যাঁ আচ্ছা, দুটা যেহেতু এক মায়ের তো, যার কারণে সিঙ্গেল বিক্রি অপশন নাই।
না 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 না, সিঙ্গেল বিক্রি করা যাবে। হুম,
আচ্ছা, আর বরাবরের মতো যে আপনার ক্যারিং কস্ট, বিকাশ খরচটা ফ্রি এটা থাকবে,
গোটা বাংলাদেশ একই বড়, যতদিন ব্যবসা করি আর আল্লাহ যতদিন হায়াতে বাঁচা রাখে একইভাবে চলবে
একইভাবে চলবে ইনশাআল্লাহ। আও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই। এটা আপনার তোতার বাচ্চা।
তোতার বাচ্চা। আচ্ছা এটা ক্রস না অরিজিনাল?
এটা আপনার তোতা বলতে এর থেকে ভালো মোকালা আর পানশালা তো খুব মুশকিল। আরেকটা বাচ্চা আছে এই ক্যাটাগরির, আমি দেখা দেবো, ওটার মুখ এটার থেকে আরেকটু ভালো।
আরও ভালো। আচ্ছা এটা খাসি না বাটি ভাই?
এটা আপনার খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স তিন মাসের মতন।
আচ্ছা আচ্ছা, মানে এক কথা বলা যায়, আমি কিন্তু আমার ভাষায় বলি শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম বাচ্চা নিলে পরে কিন্তু বাসা বাড়িতে নিয়ে গেলে লালন পালন সুবিধা হবে। একবার লকলকে বাচ্চা দেখেন কত সুন্দর বাচ্চা।
হ্যাঁ, এবং গোলার ঝোলটা এটা
সুন্দর বাচ্চা, বর্তমানে সব খাচ্ছে ভাই।
সব কিছু খাবে, সব।
আচ্ছা, আমি যে কথাটা বলছি আপনি কি বিরক্ত হচ্ছেন বারবার বলি?
না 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 না, আসলে শুনেন, ক্রেতারা যদি একটা ছাগল নিয়ে যায় যদি নাই খায় মনটা খারাপ হয়।
জি জি জি, অবশ্যই।
এই জন্য একটা প্রতিবেদন আমি করতে চাচ্ছি, যেটা আপনি নেক্সট এতে দিবেন।
সেকেন্ড পার্টে।
হ্যাঁ, সেটাতে আপনারা দেখেন একটু, সম্পূর্ণটাই চেষ্টা করবো বলে দেওয়ার।
আচ্ছা, চিকিৎসা সম্পর্কে অনেক আলোচনা থাকবে। ভাই এটার দরদাম কেমন আছে খাসি বাচ্চাটা?
ভাই এটার দাম আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা, এখানে দরদাম করার কোনো অপশন থাকছে না। হ্যাঁ,
এটা এটা আপনার পাঁচশো কম করে দিলাম।
পাঁচশো কম করে দিলেন।
হুম, পাঁচশো কম।
আচ্ছা, আমার এবং আমার চ্যানেলের সুবাদে কিন্তু বিশ হাজার থেকে পাঁচশো কম করে দিল।
হ্যাঁ পাঁচশো।
হ্যাঁ দেখেন, করে নেন, ভালো মানে বাচ্চা।
বাচ্চাটা একটু দেখায় দেন ভাই। হ্যাঁ বাচ্চাটা একটু দেখা দেন, ভালো মান, সেরকম একটা খাসির বাচ্চা।
আচ্ছা, কি হয়েছে তুমি চিল্লাও কে? কি হয়েছে, সমস্যা কি? সুন্দর বাচ্চা না ভাইয়া?
হ্যাঁ
তো সেক্ষেত্রে যারা খাসি লাভার রয়েছেন, ভালো মানে খাসি খুঁজছেন, তার অনায়াসে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
আও ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জাতের বাচ্চা?
ভাই, এটা আপনার তোতা এবং বিটলের বাচ্চা।
সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, যারা তোতা বিটলের বাচ্চা নিতে চাচ্ছেন এই বাচ্চাটা নিয়েন ভাই।
আচ্ছা
একটু মুখের পাঁচটা দেখা দেন, গোলা কম্বল দেখা দেন।
জি, আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর।
বিগ একটা গোশের ছাগল হবে।
আচ্ছা আচ্ছা, মানে বিটল জাত মানে বড় কিছু। হ্যাঁ, একজন বড় খামারি বলে, তার নাম আমি বলছি না, তো তার কথা আমার ভালো লাগে, মানে বিটল মানে ভিন্ন কিছু।
হ্যাঁ হ্যাঁ, ভিন্ন কিছু।
আচ্ছা, তো সেক্ষেত্রে খাসি নেন, পাঠি নেন, বিটলের সংমিশ্রণের ক্রসও থেকে থাকে, তো সেক্ষেত্রে অনায়াসে অনেক বড় হবে।
এই মুখটা একটু দেখা দেন।
আচ্ছা, মুখটা দেখা দিই, মুখটা কিন্তু আসলে পাশটা দেখে নিলে ভালো লাগে।
এটা অনেকজন আপনাকে একবারে হান্ড্রেড তোতা বলেও দিতে পারবি, কিন্তু দেয়া যাবে না তো ওইভাবে না।
আচ্ছা, দেওয়া যাবে না আপনার বক্তব্য মধ্যে ক্রস তো নাকি?
হ্যাঁ, বিটল এবং তোতার ক্রস কিন্তু খুব ভালো একটা বাচ্চা, খুব ভালো একটা বাচ্চা।
আচ্ছা, ধন্যবাদ। ভালো মানের। আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স একটু তিন মাসের নিচে হবে।
তিন মাসের নিচে হবে। তবে বাচ্চা মনে হয় মায়ের একটাই ছিল নাকি?
হ্যাঁ, একটাই বাচ্চা ছিল।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে লকটকে বাচ্চা, গ্রোথ ভালো।
হুম, গোদ গোদ ভালো, গোদ ভালো।
আচ্ছা, এটা বর্তমানে কি সব খাচ্ছে ভাই?
হ্যাঁ, সব কিছু খাবে, সবই খাবে।
সবই খাচ্ছে। আচ্ছা, শরীর কিন্তু অনেক চিকচিকে, তেল তেলে।
হুম
খাসি ক্রয় ক্ষেত্রে খেয়াল রাখবেন সেও যেন বড় হয়, হাইট যেন ভালো হয়, তো সেক্ষেত্রে গোস্তও ভালো লাগবে।
হুম হুম, উনিশ হাজার।
ভাইয়ের দাম দর কেমন লাগে? আচ্ছা, দরদাম করা যাবে না, কোনো অপশন থাকছে না।
না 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 না, হ্যাঁ
জানেন আপনি ফিক্সড প্রাইসে বেশি কেনা হচ্ছে, আপনাদের সুবিধার্থে আবার বলে দিবে, দরদাম করার অপশন থাকছে না, এটা বলে দিই আমি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা কিনতে আগ্রহী খাসি লাভার রয়েছেন, ভাইয়ের কাছ থেকে কিন্তু অনায়াসে এটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা ভাই, এটা পাঁচশো আমি কমায় দিলাম যান, যেহেতু একটা এই বিষয় দরদামের একটা ইয়ে আসিছে, এটা আপনি সাড়ে আঠারো করে দিলাম যান।
আচ্ছা, কত? সাড়ে আঠারো। উনিশ ছিল ভাই, সাড়ে আঠারো আমার সুবাদে করে দিল।
হ্যাঁ হ্যাঁ, করে দিলাম যান
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আবু ভাই, ভিডিও স্ক্রিনে কোন জাতের ছাগল এগুলো?
ভাই। এটা যারটা পরে বলেছি, বাচ্চাটাকে দেখালেন।
জাতটা পরে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখালেন।
আচ্ছা, বাচ্চাগুলো আগে। আচ্ছা, দেখেন কত সুন্দর কোয়ালিটির। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এটা সাড়ে তিন মাস করে।
আচ্ছা আচ্ছা, এরও বর্তমানে তো রানিং খাওয়া দাওয়া আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, চার মাসের কাছাকাছি চলে যাবে।
দুধ ছাড়ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না ভাই, দুধটা প্রকৃত আপনার ছাগল দুধ ছাড়ে ছয় মাস পর। কেউ যদি বলে ছয় মাসের আগে মিথ্যে কথা, কিন্তু এটা দেড় মাসের পর থেকে সবকিছু খাওয়া ধরে যায়।
ছয় মাস পর খাওয়া ধরে যায়।
হ্যাঁ, এটা এ ব্যাপারে আমি বিস্তারিত কথা বলেছি। এটা কবিতরের মতন সিস্টেমটা, যত দ্রুত মায়ের কাছ থেকে সরা দেয় প্রজননের জন্য মাটা তত তত।
জি, মা তো রেডি হয়ে যায়, পাশাপাশি কিন্তু বিক্রির জন্য বাচ্চাগুলো উপযোগী হয়ে যায়।
হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, ধন্যবাদ। বাণিজ্যিক আকারে একটা খামার বা প্রান্তিক খামারে কিন্তু চেষ্টা করে যে যত তাড়াতাড়ি বাচ্চা উৎপাদন হবে তত তাড়াতাড়ি বিক্রি হবে। সেক্ষেত্রে আমাদের অঞ্চল থেকে দেড় থেকে দুই মাসের মধ্যে মায়ের কাছ থেকে আলাদা করা হয়।
হুম,
আচ্ছা, মোটামুটি কিন্তু একবার শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ, এটা দুটোই পাঠার বাচ্চা।
খাসি না পাটি ভাই? পাঠার বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, যারটা বলতে চাচ্ছিলেন যারটা আমি বলি, আর তার আগে আমি বলি, এ দুটি আপনার হরিয়ানা, ভালো মানের ক্রোজ বাচ্চা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ক্রস বাচ্চা।
কিন্তু দর্শকেরা আপনারা বলবেন এই দুটো বাচ্চা কি বাচ্চা, আমি মিথ্যে বললাম না সত্যি বললাম, একটু আপনারা কমেন্ট করে বলেন যে দুটো বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবু ভাই কিন্তু আপনাদের কাছে প্রশ্ন করছে আমার দর্শকের কাছে, হ্যাঁ, যে এই দুইটা বাচ্চা কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ
তো আবু ভাইয়ের তথ্য অনুযায়ী এটা হচ্ছে হরিয়ানা জাতের ক্রস বাচ্চা, তবে কোয়ালিটি ভালো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার ভিডিও থেকে কী শিখেন, হ্যাঁ একটু জানাবেন আমাকে অবশ্যই।
হ্যাঁ, যেটু জানাবেন, কমেন্টটা করবেন যে ঠিক আছে কি ভুল আছে আবু ভাইয়ের কথা।
দুইটা পাঠার বাচ্চা ভুল আছে। আচ্ছা, আবু ভাই কি আপনাদের সঠিক তথ্য দিতে পারছে কিনা জানাবেন অবশ্যই। আচ্ছা আবু ভাই, যেহেতু পাঠার বাচ্চা সচরাচর সকলের দুইটা প্রয়োজন হয় না, আচ্ছা সিঙ্গেল কি দেওয়া যাবে?
ভাই কোনোভাবেই নেবে না। হ্যাঁ সিঙ্গালি
আচ্ছা, তো সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল দাম বলেন, ডবল দাম বলেন
একুশ হাজার।
Per piece?
হ্যাঁ এটা এটা হ্যাঁ একুশ হাজার, এটা বিশ হাজার।
আচ্ছা, সামনেরটা একুশ হাজার। আচ্ছা, এটা বিশ হাজার।
হুম
লালটা হচ্ছে বিশ, লালটা আর কালাটা কোনটা নেবেন দেখেন, লালটা কালাটা, হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে বিশ আর একুশ, কালাটা হচ্ছে একুশ, লালটা হচ্ছে বিশ।
হ্যাঁ হ্যাঁ বিশ একুশ। হ্যাঁ
আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
আবার যদি কেউ মন চায় তো সেক্ষেত্রে জোড়া লালন পালন করতে পারেন। আচ্ছা, দরদাম করে কোনো অপশন থাকছে না, বরাবরের মতো বিকাশ খরচ ক্যারিং কস্টটা গোটা বাংলাদেশের জন্য ফ্রি। আচ্ছা ভাই, এ ছাগলটা কোন জাতের?
ভাই এটা আপনার বিটল আর তোতার ক্রস,
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস। খাসি না বাটি?
খাসির বাচ্চা,
খাসির বাচ্চা। এটা তো মোটামুটি বলা যায় যে আধ বয়সে একটা বাচ্চা, সাত আট মাসের উপরে, মোটামুটি সেমি অ্যাডাল্ট।
সাড়ে চার মাসের উপরে। হুম
আচ্ছা আচ্ছা, এটা পর্যায়ক্রমে মোটামুটি যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায় লাইভ ওয়েট কেমন হয় ভাই?
এটা আপনার লাইভ ওয়েট আশি নব্বই কিলো হবে।
আশি নব্বই কেজি হবে। আপনি বললেন, একটা কথা উল্লেখ করি, আমি আমার নিজের অভিজ্ঞতা বলি, অনেকে আছে যে এরকম কোয়ালিটির ছাগল আপনাকে বাণিজ্যিক খামার থেকে বিক্রয়ের জন্য বলবে এগুলো এই আপনার দুই বছর লালন পালন দেড় বছর লালন পালন করলে একশো ষাট কেজি সত্তর কেজি হবে।
হ্যাঁ
আর ভাই কত বলছেন?
আশি নব্বই।
আশি নয়, ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ
ধন্যবাদ, আপনার তথ্য সঠিক। তো সেক্ষেত্রে আমি বারবার বলি যে একটু কথা বলিনি, যে ব্যবসায়ী যা বা যে খামারি আপনাকে সঠিক তথ্য দিতে না পারবে তাদের কাছ থেকে কোনো সময় ছাগল নেবেন না, নেবেন না, নেবেন না। আচ্ছা, আবু ভাই তথ্য সঠিক দিয়েছে, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আবু ভাই, এটার হাইট সম্পর্কে আপনাকে একটু আইডিয়া আছে?
ভাই এটা হাইট মোটামুটি সাতাশ এরকম হবে।
ছাব্বিশ থেকে সাতাশ এর মধ্যে হবে, দুই কেজি কম বেশি, যেহেতু মাপা হয় না, বাচ্চা বিজনেস করে তো
হ্যাঁ এরকম। হ্যাঁ শখ ভাই এই যে নেজ, নেজের ইয়েটা একটু দেখা দেন ছাগলের, কিন্তু এটা একটা বৈশিষ্ট্য, এটা সবাই বুঝে কি নাই যে নেজের ইয়েটা দেখতে হবে।
বৈশিষ্ট্য। আচ্ছা, লেজ মোটা না ভাই?
হ্যাঁ নেজ মোটা, এটা কিন্তু অনেক, হ্যাঁ গোদ ভালো হবে।
অনেক মোটা, শারীরিক গ্রোথ ভালো হবে। আচ্ছা আচ্ছা, দেখেন সচরাচর কিন্তু গৃহস্থ বাড়ি থেকে বাণিজ্যিক আকারে লালন পালন করে তো, যার কারণে তার ঠিক মতো ভাবে খায় না।
হ্যাঁ
যদি আপনি বাসা বাড়িতে নিয়ে লালন পালন করেন তো সেক্ষেত্রে সঠিক পরিচর্যা করলে খাসিগুলো মোটামুটি অনেক গোস্তের হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম সতেরো হাজার।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন আসে? সতেরো হাজার। আচ্ছা, বিক্রির জন্য দরদাম সতেরো হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ সতেরো হাজার।
হ্যাঁ, আচ্ছা, তো যারা বরাবরের মতো ভিডিও দেখেন তারা জানেন যে আবু ভাই ফিক্সড প্রাইসে বেচকেনা করে, তো এই কথা জেনেই ছাগল সংগ্রহ করতে হবে ইনশাআল্লাহ। আবু ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই এটা আপনার মেয়তি তোতা।
মেয়ে তোতা ক্রস না ভাই?
হুম হ্যাঁ ক্রস।
মেয়ে তোতা ক্রস বাচ্চা, খাসি না বাটি?
এটা আপনার মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
বাচ্চাটা থাকতো না, গত প্রতিবেদনে এগারো হাজার টাকা বলা ছিল, বিক্রি হয়ে গেছিল।
জি জি, আচ্ছা আচ্ছা
ও লোকটা আমার সাথে বেইমানি করছে। আসলে প্রবাসী ভাইয়েরা আমার শোনেন, আমিও বিদেশ থাকিছি, আপনাদের প্রতি আমার একটা কৃতজ্ঞতা আছে, এই জন্য আপনারা মাল রাখতে বললে আমি রেখে দিই, পরের দিন টাকা দিবেন, ফোনে আর রিসিভ করলেন না।
আচ্ছা, ও মানে মৌখিক কথার উপর নির্ভর করে আপনি কনফার্মেশন করছিলেন, তো সেক্ষেত্রে মৌখিক কথা কোনো ভিত্তি নাই।
দুই তিনজনক জব দিলাম। হুম
যারা ছাগল কিনতে চাচ্ছেন অনলাইন সিস্টেম একটাই, যে ছাগলের দাম যদি বিশ হাজার টাকা হয় তো পনেরো হাজার টাকা থেকে অন্তত পক্ষে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, মেয়ে বাচ্চা না ভাই? বয়স কেমন চলে?
এটা আপনার আড়াই মাসের উপরে, তিন মাসের একটু নিচে হবে।
তিন মাসের একটু নিচে হবে। আচ্ছা, দরদাম কেমন লাগবে?
এটার দাম এগারো হাজার ফিক্সড করা ছিল, পাঁচশো কমায় দিলাম।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
হুম
গত প্রতিবেদন ছিল এগারো হাজার টাকা ফিক্সড প্রাইস, এবার দশ হাজার পাঁচশো। যা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিবে। আও ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই, হরিয়ানা শিরোহির ক্রস একটা বাচ্চা,
হরিয়ানা শিরোহী সংমিশ্রণের ক্রস না? খাসি বাটি?
মেয়ে বাচ্চা, তিন মাসের মতন।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বর্তমান? মোটামুটি শক্তপোক্ত বাচ্চা। আচ্ছা, শারীরিক গ্রোথ ভালো, পাশটা দেখাই, এই পেছনটা দেখলে বুঝতে পারবেন শারীরিক গ্রোথ ভালো।
হ্যাঁ, গোদ ভালো বাচ্চাটার। হুম, গোদ ভালো। হুম, গোদ ভালো।
আমি কেন দেখাই এগুলো? এগুলো দেখে কিন্তু ছাগল সংগ্রহ করতে হয়। হ্যাঁ, যদি মেয়ে ছাগল হয়ে থাকে তার শারীরিক গঠন ভালো হতে হবে, খাসি হলে শারীরিক গঠন ভালো হতে হবে, পাঠা হলে তো সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেগুলো শারীরিক গঠন ভালো সেটা ছাগল ক্রয় করার। আর এই যে একটা প্রচলন হয়ে আসছে আমাদের ছাগলের জগতে, সেটা হচ্ছে যে পার্সেন্ট পার্সেন্ট মাপার গোটা বাংলাদেশ না গোটা বিশ্বে কোনো মেশিন নেই ছাগলের অন্তত। তো সেক্ষেত্রে কোয়ালিটির বিচার বিশ্লেষণ করে আপনার ছাগলগুলো সংগ্রহ করবেন। আচ্ছা ভাই, দামটা কেমন আছে?
সাড়ে এগারো।
আচ্ছা, সাড়ে ফিক্সড প্রাইস, সাড়ে ফিক্সড প্রাইস, দরদাম করে কোনো অপশন থাকছে না।
হ্যাঁ
আর যারা কিনতে আগ্রহী ভাইকে সরাসরি ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইনশাআল্লাহ যোগাযোগ হয়ে যাবে। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই, এটা আপনার তোতার পাঁঠার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, পাঁঠার বাচ্চা।
তোতার ক্রস পাঠা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ক্রস কিন্তু, হ্যাঁ ক্রস হলে মোটামুটি মানে ভালো।
মানে ভালো।
আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, পাঠার বাচ্চা। সচরাচর আমি আবারও বলছি যে ছাগল ক্রয় ক্ষেত্রে তার শারীরিক গঠন দেখে নেবেন, দেখেন কত সুন্দর কোয়ালিটির। হ্যাঁ আচ্ছা, সাড়ে তিন মাস বয়স, বর্তমানে রানিং খাস খাচ্ছে?
হ্যাঁ, সব কিছু ভালো।
আচ্ছা, ঘাস লতা সবই খাচ্ছে। তো বাসা বাড়িতে নিয়ে যারা লালন পালন করবেন, পাশাপাশি খামারের জন্য নেবেন, অনায়াসে কিন্তু এটার শারীরিক গঠন ঠিক হয়ে যাবে। দুই পাশ সেম কালার ভাই, একটু ঘোরান তো দেখা দিই।
হ্যাঁ, সেম কালার,
আচ্ছা, সুন্দর সুন্দর, শারীরিক গঠনও সুন্দর।
সেম।
তো মোটামুটি এটার দাম দর কেমন আছে ভাই?
এটা আপনার একুশ হাজার।
আচ্ছা, ফিক্সড প্রাইস একুশ হাজার টাকা, দরদাম করার কোনো অপশন থাকছে না। আচ্ছা, তবে বরাবরের মতো কি এটা ক্ষেত্রে ওই আপনার ক্যারিং কস্ট বিকাশ কস্ট ফ্রি
হ্যাঁ, গোটা বাংলাদেশ, মানে আসলে আমার ছাগল যেটাই নেবে, মানে ছোট থেকে বড় যেটাই নি একই।
একই কন্ডিশন। আচ্ছা, তো আজকের ভিডিওতে আবু ভাই একটা বিষয় বলি যে আপনি ছাগলগুলো সব সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছেন, হ্যাঁ, যেমন অন্য সময় আপনার ওই মিলে মিশে দেখাতেন, হ্যাঁ, পাটা পাটি মিলে, তো সেক্ষেত্রে দর্শক যদি ইচ্ছা করে বা চাহিদা করে, তো সেক্ষেত্রে ওই যে ভিন্ন ভিন্ন দেখানো হলো, সেখান থেকে কি সংগ্রহ করা যাবে মিলেমিশে?
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ছাগলের ছবি আপনার ভিডিও দেখিচ্ছেন, অনেক মহিলা ছাগলও যাচ্ছে, পাঠাও যাচ্ছে।
জি, পাঠা আছে, খাসি আছে।
আপনি যেটা পছন্দ স্ক্রিনশট মারে ব্যাগ দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
আর একটা কথা বলি, আপনারা হয়তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দু একজন যারা বুঝতে পারছেন না যে আসলে ইমো হোয়াটসঅ্যাপ মনে হয় আছে কি না, যেমন এক ভাই কমেন্ট করছে, ভাই আসলে আপনি জানেন না আমার ছেলের ছবি দেওয়া আছে, আমার এই মতে হুজাইফা লেখা আছে, ওটা আমার ছেলের, আবু লেখা নাই।
জি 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 জি, একজন কমেন্টস করেছিল, জি, আবুল এখানে কিন্তু। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বা ইচ্ছে করলে তো আমি আমার ফেস ইয়ে করতাম, আমার সন্তানকে আমি ভালোবাসি তাই আমার সন্তানের ছবি ওখানে দিছি।
আচ্ছা, তো সেক্ষেত্রে যাদের কনফিউজ রয়েছে যে ইমো হোয়াটসঅ্যাপ নেই, তারা অবশ্যই যদি সার্চ দেন বা অ্যাড করেন, তো সেক্ষেত্রে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে দুইটাতেই হুজাইফা নামে চলে আসবে, বাচ্চার ছবি দেওয়া আছে।
হুজাইফা লেখা আছে এবং আমার ছেলের হ্যাঁ ছবি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে এই যে ছাগল দেখাচ্ছি না, এখান থেকে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু সব খাওয়া দাওয়া শুরু করছে না, হ্যাঁ আচ্ছা, রিল্যাক্স মুডে আছে। আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনার ছাগল হ্যাঁ সাদা নিতে পারবেন।
হ্যাঁ,
ভিডিওতে ভিন্ন ভিন্নভাবে পাঠি পাঠা খাসি দেখানো হয়েছে, এখান থেকে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী আপনারা প্যাকেজ মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
এটা আপনার শিরোহী তোতা, আর এটা আপনার হচ্ছে যে মেয়তি তোতার একটা বাচ্চা।
আচ্ছা, মেয়ে হতো তা, দুইটা কিন্তু দুই জাতের সংমিশ্রণে ক্রস।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুই মাইলে।
আচ্ছা আচ্ছা, তবে সামনেরটা কোয়ালিটি একরকম, পিছনেরটা কোয়ালিটি আরেক রকম। হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেক দর্শক আছেন যে আসলে বাসা বাড়ির জন্য বা খামারের জন্য ভিন্ন ভিন্ন প্রজাতির ছাগল চাচ্ছেন, তারা অনায়াসে কিন্তু আজকে এই দুটো বাচ্চা নিতে পারেন।
হ্যাঁ,
দুটো বাচ্চার কোয়ালিটি মাসলে অনেক সুন্দর আছে। মেয়ে বাচ্চা না ভাই?
দুটোই মেয়ে বাচ্চা, চার মাসের মতন।
মেয়ে বাচ্চা। এগুলো বর্তমান বয়স কেমন চলে? চার মাসের মতো, মানে প্রজনন ক্ষমতা চলে আসার সময় হয়ে যাচ্ছে এদের।
হুম হুম,
আচ্ছা, সচরাচর কিন্তু ক্রস জাতের ছাগলগুলো যেগুলো তোতার ক্রস, হরিয়ানা ক্রস, বিটলের ক্রস, সেগুলো আপনার পাঁচ থেকে ছয় মাসের মধ্যে হিটে আসে। আচ্ছা, তো সেক্ষেত্রে যারা লালন পালন করতে চাচ্ছেন একটা তথ্য জেনে রাখেন যে এগুলো ছাগল যেগুলো চার মাস হয়ে আসছে, এগুলো ছাগল সংগ্রহ করা আপনার জন্য লাভবান হওয়ার প্রধান একটা লক্ষণ। আচ্ছা ভাই, জোড়া দাম কেমন আসে?
চব্বিশ হাজার
চব্বিশ হাজার ফিক্সড প্রাইস।
ফিক্সড।
আচ্ছা, দরদাম করার অপশন থাকছে না? ফিক্সড প্রাইস এখান থেকে বেশি কেনা হয়, দরদাম করার অপশন থাকে না। বারবার আপনাদের সুবিধার্থে কিন্তু আমি এই কথাটা বলি। হ্যাঁ, দেখেন দুটো কোয়ালিটি দেখা দিই, ভালো মানের। এগুলোকে যদি ভালো মানের পাঠা দ্বারা প্রজনন করা হয়, প্রিন্টের পাঠা, সাবা মানে প্রিন্টের পাঠা, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু সেম বাচ্চা চলে আসবে আর বাচ্চার কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। তো ভাই, বাচ্চা ছাগল নিয়ে কারবার করতে করতে কি নিয়ে আসলেন এটা?
ভাই বেলচা তোতা।
বেলচা ফ্রেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পোপাটা।
আচ্ছা, আমি ফ্রেশ বলি কেন, অরিজিনাল, অরিজিনাল বেলচা। এটা কি পাঠা ভাই?
হ্যাঁ পাঠা।
পাঠা, পাঠার কোয়ালিটি সচরাচর সকল সময় একটু ভিন্ন হয়ে থাকে।
হুম, এটা বয়স চার দাঁত হয়, ছয় দাঁতে পড়েছে, ছয় দাঁতে পড়েছে।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? চার দাঁত শেষ করে ছয় দাঁত পড়ছে। আচ্ছা, দেখানো কি সম্ভব?
হ্যাঁ, খিল আছে,
যদি খুব রাগি আমি দূর থেকে দেখাই। আচ্ছা দেখান, এক দুই তিন।
এই যে খিল আছে দেখেন, এই যে পারে, এই যে চিকেন, মানে এটাতে আপনার বয়স সারা হবে।
আচ্ছা, চিকন দাঁত। আচ্ছা, পরের দাঁত উঠবে। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত, কত সঠিক আছে?
হ্যাঁ, পরের দাঁত উঠবে। হ্যাঁ হ্যাঁ ভাই, মিথ্যে বলবো না, এটা কোনো প্রশ্ন না। আমি তো বলেছি, আমি ছয় মাসের ছাগলকে যদি বলি গাব, তাও তারা নিবে, কিন্তু বলা যাবে না ভাই।
দর্শক নেবে অবশ্যই, অবশ্যই।
আমার এত একটা সুনাম অনলাইনে, আমি কি পচতে চাবো ভাই? কেউ কি চাবে যে আমি পচে যাই?
কেউ চায় না, অবশ্যই না।
এটা কোনোভাবেই।
কারণ আপনি কিন্তু প্রতি সপ্তাহে আমার মনে হয় যে যত ছাগল ব্যবসায়ী রয়েছে বাচ্চা, তাতে সবচেয়ে বেশি বাচ্চা বিক্রি করেন একমাত্র বিশ্বস্ততার কারণে। আচ্ছা ভাই, এটা বর্তমান হাইট কেমন চলে?
এটার হাইট আছে ভাই, মাপা হয়নি, পঞ্চাশের কাছাকাছি হয়তো তো হওয়ার কথা।
আচ্ছা আচ্ছা, ওয়ার কথা হাইট। আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক বড়, দূর থেকে দেখাচ্ছি, দেখে সে অনুযায়ী আপনি অনুমান করে নেবেন।
আর গোলার ঝুলটা একটু দেখা দেন, এই যে এখান থেকে শুরু, এখান থেকে, এই যে এখান থেকে শুরু, এখানে এখানে এখানে, একটু বুঝতে পারবেন কি না, এই যে এখান থেকে শুরু, এখান থেকে শুরু,
জি জি জি, নিচ থেকে শুরু। আচ্ছা, হ্যাঁ দেখা যাচ্ছে মোটামুটি গোলা কম্বল কিন্তু অনেক বড়, একবারে মুখের নিচ থেকে সিনা পর্যন্ত।
অনেক, এই যে
আচ্ছা, শারীরিক গঠন আসলে অনেক সুন্দর না? হ্যাঁ, আচ্ছা, মোটামুটি এ সম্পর্কে সকল আলোচনা করা হয়ে গেল।
অনেক ভালো। হ্যাঁ
এটাকে রানিং বিডিং করা হচ্ছে?
অবশ্যই, এটা আমি গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা,
অনেকজন বলতে পারে বয়স হয়তো ছয় দাঁত, ব্রিডিং করতে পারবে কি না, পনেরো দিন রাখবেন, ভাইয়ের চ্যানেলে কমপ্লেন দিবেন, যদি ব্রিডিং করাতে না পারে আমি টাকা দিব, দেবো ব্যাক।
জি, হ্যাঁ, ছাগল টাকা
হ্যাঁ, এর থেকে গ্যারান্টি আর কিছু হয় না।
কেউ দিতে পারবে না।
আপনি যদি বলেন যাও ভাই আমি নিয়ে গেলাম ব্রিডিং করাবো, আপনি নিয়ে যান, যা ব্রিডিং করান, যার পরে যদি সমস্যা হয়, ব্রিডিংয়ে যদি না প্রবলেম প্রবলেম হয়, যদি না উঠে, পুনরায় সম্পূর্ণ টাকা ব্যাক।
জি, প্রবলেম হয়, জি, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ টাকা ব্যাক হবে গাড়ি ভাড়া সহকারে কি?
হুম, অবশ্যই। এবং পাঁচ হাজার টাকা জরিমানা দেবো আমি।
আচ্ছা, কারণ আমার দর্শক কিন্তু গাড়ি জরিমানা দেবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা জরিমানা।
আচ্ছা, উনি কিন্তু একটা বিশেষ চ্যালেঞ্জ থ্রো করছে আপনাদের উদ্দেশ্যে যে এই ছাগলটা, পাঠা ছাগলটা যদি আপনারা ক্রয় করেন তো সেক্ষেত্রে আপনার বাসায় গিয়ে যদি প্রজনন ক্ষমতায় না আসে বা প্রজনন করতে না পারে, তো সেক্ষেত্রে ছাগলের টোটাল টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে, গাড়ি ভাড়া দেওয়া হবে, এর বাদেও পাঁচ হাজার টাকা কিন্তু আবু ভাই বলছে জরিমানা দেওয়া হবে।
হুম, পাঁচ হাজার টাকা আমি জরিমানা দেবো।
তো অবশ্যই সৎ সাহস আছে। আচ্ছা, এটা কিন্তু মধ্যে সকল বৈশিষ্ট্য আছে।
<laughs>
হ্যাঁ, একটা চ্যালেঞ্জ থ্রো করা হলো, ভালো মানের, কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত সুন্দর মানের,
এটা আপনি নিবেন কারা? যারা আপনারা খামারি, হ্যাঁ, যারা একটা ভালো পাঠা খুঁজতেছেন, এই পাঠাটা নিয়েন, বলতে পারবেন আবু ভাই একটা জিনিস দিছিলেন, এটুকাই বললাম ভাই।
প্রকৃত খামারি। জি জি জি, তার জন্য এটা ভালো হবে জিনিস দিলেন না। আচ্ছা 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 ভাই, এটার দরদাম কেমন আসে?
এটার আমি দাম বলবো না, এটা আপনারা আলোচনা করেন আমার সাথে। হ্যাঁ, এটার দাম বলবো না।
আলোচনা করবেন। আচ্ছা আচ্ছা, মানে দাম বলতে গেলে অনেকটাই বেশি হয়ে যায়, যার কারণে অনেক দর্শকরা বোঝে না।
হ্যাঁ, কারণ এগুলো পাঠার দাম তো ভাই সব ভাই, এগুলো কিন্তু পাঠার দাম আপনিও জানেন যে আসলে এগুলো পাঠা ক্রেতারা আপনারাও জানেন, যারা আপনারা অনলাইন ঘাটাঘাটি করেন আপনারাও জানেন যে এগুলো মালের দাম আসলে কেমন।
জি জি জি,
তো চেষ্টা করব সবার থেকে কম দেওয়ার, এটুকাই।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ কমে তবে দিয়ে থাকেন।
হুম,
তো সেক্ষেত্রে যারা আজকের এই পাঠশালা দেখছেন তারা কোয়ালিটি বিচার বিশ্লেষণ করতে গেলে আমি আপনাদের বলে দেবো কি যে আমি যেহেতু দীর্ঘদিন যাবত আপনাদের মাঝে আছি, অনেক ব্যবসায়ী অনেক ফলস কথা বলে, অনেক ইউটিউবারও বলে, তো সেক্ষেত্রে আমি আপনাদের সঙ্গে কোনো সময় বলি নাই, আগামীতে ইনশাল্লাহ বলবো না। আপনাদের কাছে তওবা করলাম ইনশাল্লাহ, মানে আপনাদের কাছে অদব থাকলাম। এবং আজকে যে পাঠা দেখছেন সেটা নিঃসন্দেহে আপনারা বিনা দ্বিধায় আমার মুখের দিকে তাকায় নিতে পারেন, আও ভাইকে প্রয়োজন নেই। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে। আচ্ছা, দীর্ঘদিন যাবত আমি ছাগলের সঙ্গে যুক্ত আছি, আমি বুঝি আসলে কোনটা কোন মানের। একটু দেখাতে হবে ভাই, পা ধরতে হবে, হ্যাঁ অন্ডকোষ দেখা দেবো, কারণ এই অন্ডকোষটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, চার তরফ দিয়ে পারফেক্ট না হলে আপনিই ধরেন।
আচ্ছা আমি ধরি, আমি ধরে দেখা দিই। আচ্ছা, টোটাল অ্যাকুরেট, মাঝখান দিয়ে জয়েন্ট আছে, তবে জয়েন্টের মাঝখান দিয়ে ফাঁক থাকে, হ্যাঁ সে ঠিক আছে, দুইটা কিন্তু এক লেভেলের। ধন্যবাদ, সব কিছু ঠিক আছে। কালারটা কি ভাই ওই পাশের?
হ্যাঁ, একই সেম।
সেম কালার, একটু ঘোরা দিই। ওরে বাবা, খুবই মারে না।
ভাই আমি আপনাকে কি চ্যালেঞ্জ দিছি কে তারা এটা বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ গাড়ি ভাড়া সহকারে আবার মনে করেন পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, এটা মনে করেন কম সাহসে বলিনি। হ্যাঁ, এটুকাই বললাম।
অবশ্যই অবশ্যই। তো সেক্ষেত্রে দরদাম সম্পর্কে আলোচনা করা হয় না, বিগ সাইজের পাঠাতো, তো যারা বাণিজ্যিক খামার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অনুমান করতে পারেন কেমন দাম হতে পারে।
হুম
যারা কিনতে আগ্রহী সরাসরি ভাইকে ফোন দিলে আলোচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
ভাই, এটা আপনার হরিয়ানা শিরোহির একটা ক্রস খাসির বাচ্চা।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস খাসি বাচ্চা। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। তো আশা করা যাচ্ছে সাড়ে তিন মাস অনেকটাই বড় হয়েছে।
হ্যাঁ, বাচ্চা অনেক ভালো বাচ্চা খাসির।
আচ্ছা আচ্ছা, খাসির বাচ্চা। অনেকে আছেন যে এক কালা খাসি বাচ্চা চান, তারা কিন্তু অনায়াসে ভাই কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দুই পারে এক কালার, same colour, same colour.
দুই পাশ সেম কালার। আচ্ছা আচ্ছা, তাও ভাই এটা দরদাম কেমন আসে?
এটা আপনার দর দাম বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, এটা একটা বিশেষত্ব আছে, দেখেন পিছন দিয়ে কিন্তু লোমটা অনেক সুন্দর, সুন্দরদের। তো সেক্ষেত্রে খাসি কিন্তু যারা খাসি লাভার রয়েছেন তারা সুন্দর খাসি খোঁজেন।
হ্যাঁ, বারো হাজার।
বারো হাজার ফিক্সড প্রাইস, বারো হাজার টাকা।
জি
দরদাম করার কোনো অপশন থাকছে না, কিন্তু বরাবরের মতো বিকাশ খরচ এবং ক্যারিং খরচটা আপনি দিয়ে দিবেন। আচ্ছা, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেখানে যেখানে আমি দিয়ে দিই, বাস যেখানে যায় সেখানে সেখানে সম্পূর্ণটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ দেখা দিয়ে আবার মোটামুটি ভালো কোয়ালিটির ছাগল। হ্যাঁ তাও ভাই মোটামুটি কিন্তু ভিডিও শেষ প্রায় চলে আসছি, আর বরাবরই আপনি দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে কিছু বক্তব্য দিয়ে থাকেন ভালোর জন্য, তো সেক্ষেত্রে আজকের বক্তব্যটা অবশ্যই উপস্থাপন করবেন।
ভাই জি, আজকের বক্তব্যটা তেমন কিছু না, ছাগল যেগুলো গেল ভাইয়ের চ্যানেলে এটা স্ক্রিনশট দিয়ে ব্যাক করে দিন।
জি জি
আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর একটা কথা বলি, আমাকে যারা ভালোবাসেন আপনাদেরই লাভ আসলে, আপনারা তো এটা বুঝেন না।
জি জি জি।
আমাকে পাঁচ দিন ছয় দিন পরেও ছাগলের ভিডিওটা স্ক্রিনশট দিয়ে ব্যাক করেন, আসলে তো থাকে না ভাই। আমি বারবার করে বলি চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখেন, দেখেন এটা আপনারই লাভ।
আচ্ছা আচ্ছা।
আপনি যদি ছাগল কিনবেনই কিন্তু আপনি পরে পাচ্ছেন, প্রতিবেদনের নোটিফিকেশনটা আপনার কাছে পরে যাচ্ছে।
জি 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 জি।
আপনি স্ক্রিনশট মারে ব্যাক করে দিতে পারবেন কখন? সাথে সাথে যখন আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকবে এবং নোটিফিকেশনটা চালু থাকবে, মানে বেল আইকন বাজানো থাকবে, তখন সাথে সাথে আপনার চ্যানেলে, ভাইয়ের চ্যানেলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে।
সাবস্ক্রাইব করা থাকবে। অবশ্যই অবশ্যই। জি জি জি। চলে যাবে, জি।
এই জিনিসটা আপনারা ভুল করেন।
আচ্ছা আচ্ছা।
আর একটা কথা বলি, আমি এই এক ভাই মনে হয় সেকেন্ড পার্টে ছাড়বি, কারণ ভিডিওটা একটু বড় হয়ে যাবে, এত হ্যাঁ বিস্তারিত বলে দিব, ওটাই আপনারা একটু ফলো করেন।
জি জি জি। চিকিৎসা সম্পর্কিত একটা ভিডিও ইনশাল্লাহ।
জি।
তো সেক্ষেত্রে যারা আজকে ভিডিও দেখছেন প্রথম পার্টে, তারা অবশ্যই দ্বিতীয় পার্ট দেখতে চোখ রাখুন Krishi news twenty four YouTube channel Facebook পেজে।